আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম প্রকৃতির মাঝে, অর্থাৎ মাঠে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। এ পর্যায়ে কিন্তু দেখাবো রসুনের জমি কিভাবে রসুনের চাষ হয় এবং পাশাপাশি দেখেন কত সুন্দর করে কিন্তু রসুনে কিন্তু এভাবেই কিন্তু লাড়া অর্থাৎ খ্যার অথবা ধানের মোতা কিন্তু দিয়ে এভাবেই কিন্তু রসুনটা ঢেকে দেওয়া লাগে। তো দর্শক, চলে আসলাম কিন্তু আবারও কৃষি কার্যক্রম নিয়েই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। এ পর্যায়ে দেখাবো, দেখেন কত সুন্দর রসুনের চাষ হয় আমাদের এলাকায়। দেখেন কত সুন্দর রসুনের চাষ হয়। সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। এ পর্যায়ে কিন্তু রসুন চাষে কত সুন্দর কিভাবে, অর্থাৎ জমিতে কি পরিমাণ কিন্তু দেখেন, এভাবেই কিন্তু খ্যার হোক অথবা লাড়া হোক, এইভাবেই কিন্তু রসুন কিন্তু কাদা মাটির, অর্থাৎ চাষ দেওয়া লাগান যায়, কাদা মাটির ভিতরেই কিন্তু রসুনের লাগায়, অর্থাৎ ভেজা জমিতেই কিন্তু রসুনের চাষটা হয়। তো এই পর্যায়ে কিন্তু দেখেন, রসুন লাগানোর পর যখন রসুনটা, অর্থাৎ মাথা বাড়ানোর আগ পর্যন্ত কিন্তু রসুন লাগানোর পর থেকে কিন্তু এই রসুনটা এভাবে ঢেকে রাখা হয়। তো দর্শক দেখেন, রসুনের চাষ আসলে আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ কৃষি কার্যক্রম এবং ফসলাদি কিন্তু হয়ে থাকে। তো দর্শক, আমি কিন্তু চলে আসলাম আবারও প্রকৃতির মাঝে থেকে কিন্তু পড়ন্ত বিকেলে কিন্তু সর্বদাই কৃষক ভাইদের পাশে থেকে কিন্তু আমি আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং পেজটা ফলো দিয়ে কিন্তু সবাই পাশে থাকবেন। তো দর্শক, কত সুন্দর রসুন হয়েছে, সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এ পর্যায়ে কিন্তু রসুন আলহামদুলিল্লাহ যে পরিমাণ গাছ হয়ে হচ্ছে, এবং আপনারা জানেন যে এই রসুনই কিন্তু এক মণ রসুন কিনতে কিন্তু অনেক 10,000 টাকা এবং 8,000 টাকা সর্বনিম্ন, এবং 10,000, 11,000 টাকা মনও কিন্তু এই রসুন কিনে কিন্তু এভাবেই রসুন রোপণ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু দেখেন বর্তমানে এখন গাছগুলি কত সুন্দর হওয়ার কারণেই কিন্তু জমিটা এখন ভরপূর্ণ দেখা যাচ্ছে। দেখেন, তবে রসুনের চাষে কিন্তু, অর্থাৎ পেঁয়াজের চেয়ে রসুনের চাষে কিন্তু ওই বেচনে প্রথম দামটা বেশি হয়, কিন্তু সারও কম লাগে আর কি। রসুনের চাষে কিন্তু খরচটাও অনেকটাই পেঁয়াজের চেয়ে কম হয় আমার জানা মতে। তবে বেচনের সময়টাই কিন্তু প্রচুর টাকা লাগে। তারপরেই কিন্তু রসুনে খালি বীজ দেওয়া, সেভাবে সেচ দিয়ে কিভাবে জোগাড় করতে গেলে কিন্তু এভাবে রসুনটা সৌন্দর্য দেখা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।